আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে গেছেন যে চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার একটি জোরালো দাবি উঠেছে, যেটা আমরা অনেকেই দীর্ঘদিন থেকে করে আসছি। এ বিষয়ে যেহেতু শিক্ষামন্ত্রী নিজেই আমাদের পক্ষে মত দিয়েছে এবং তিনি পদক্ষেপও নিয়েছেন, তো বোঝাই যাচ্ছে এবার ভালো কিছু হতে চলেছে। সেই সাথে সাথে আমাদেরও কিন্তু আরও বেশি সোচ্চার হতে হবে আমরা যারা পঁয়ত্রিশ প্রত্যাশী আছি। চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ করা সংক্রান্ত সকল খবরগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে ছড়িয়ে দেবেন। আমি আমার এই ভিডিওর কথা বলছি না, যে ভিডিওই পাবেন নিজ স্বার্থে জনমত তৈরির উদ্দেশ্যে আপনারা এই কাজটি করবেন, ইনশাল্লাহ আমরা সফল হব। তো এ বিষয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আসলে দেখুন, এখন কিন্তু বাংলাদেশের গড়ায়ু অনেকটাই বেড়ে গেছে। আমার জানা মতে সেটা হয়তো বা বাহাত্তর পয়েন্ট পাঁচ বছর, যেটা আগের তুলনায় কয়েক বছর মানুষের গড়ায়ু বেড়েছে। কিন্তু সেই হিসেবে চাকরিতে প্রবেশের বয়স এবং অবসরের বয়স বৃদ্ধি করা হয়নি। তো এটা কিন্তু চাকরিতে বয়স বৃদ্ধি করার একটি গুরুত্বপূর্ণ কারণ। আর আমরা কিন্তু সরকারের মধ্যেই এর মধ্যে একটা ইতিবাচক প্রভাব লক্ষ্য করেছি। এ বিষয়ে একটু বলতে চাই, দেখুন, উনিশশো সাতানব্বই সালে সরকারি চাকরিতে আবেদনের বয়স সাতাশ থেকে তিরিশ করা হয়। ওই সময় বাংলাদেশের গড় আয়ু ছিল সাতান্ন বছর। তেত্রিশ বছরের ব্যবধানে এখন গড় আয়ু তেহাত্তর বছর, কিন্তু চাকরিতে আবেদনের বয়স ওই আগেরটাই রয়ে গেছে। তাই বর্তমান সরকারের নির্বাচনী প্রতিশ্রুতি ও বাস্তবতা নিরীক্ষে দ্রুত চাকরিতে আবেদনের বয়স কমপক্ষে পঁয়ত্রিশ করার দাবি জানিয়েছে চাকরি প্রার্থীরা। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য চত্বরে এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান দীর্ঘদিন আন্দোলন করে আসা সংগঠন চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধি চাই এর মুখপাত্র শরীফুল হাসান শরীফুল হাসান শুভ। এ সময় তিনি বিভিন্ন দেশের চাকরিতে আবেদনের বয়স, বাংলাদেশের বাস্তবতা সহ বিভিন্ন তথ্য উপস্থাপন করেন। শরীফুল হাসান শুভ বলেন, সরকার এক সময় এই আন্দোলনকে কোনো পাত্তা না দিলেও ধারাবাহিক আন্দোলন সরকারের বিভিন্ন মন্ত্রী, সচিব ও রাজনৈতিক নেতাদের বাস্তবতা বোঝানোর পর সেই জায়গা থেকে সরে এসেছে তারা। এরই অংশ হিসেবে আওয়ামী লীগ সরকার তার নির্বাচনী ইশতেহারে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাস্তবতার নিরিখে বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে। সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রীকে চাকরিতে আবেদনের বয়স বাড়ানোর জন্য আধা সরকারি পত্র, যেটাকে আমরা ডিও বলে থাকি, দিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। সরকারের এসব কর্মকাণ্ড আমাদের আন্দোলনে প্রাথমিক বিজয় হিসেবে দেখছি, তাই দ্রুত সময়ে চাকরিতে আবেদনের বয়স বাড়ানোর সিদ্ধান্ত নেওয়ার দাবি জানান তিনি। তিনি আরও জানান, শিক্ষামন্ত্রীর ডিও নির্বাচনী ইশতেহার ছাড়াও জাতীয় পার্টির মহাসচিব মহিবুল হক চুন্নু সংসদে এ দাবির পক্ষে জোর সুপারিশ করেছেন।
এছাড়া বত্রিশ জন সংসদ সদস্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করে নীতিগত সমর্থন করে জোর সুপারিশ করেছেন। বিভিন্ন পেশাজীবী সংগঠন ও ছাত্র সংগঠনও এই দাবির পক্ষে সুপারিশ করেছে। সংবাদ সম্মেলনে মুখপাত্র শুভ বলেন, চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ন্যূনতম পঁয়ত্রিশ করার দাবির বিষয়টি নিয়ে প্রার্থীরা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন করছিল। উনিশশো একানব্বই সালে সাতাইশ বছর থেকে তিরিশ বছরে উন্নীত করা হয়। তখন বাংলাদেশের মানুষের গড়ায়ু ছিল সাতান্ন বছর, কিন্তু বর্তমানে গড়ায়ু তেহাত্তর বছর। সেই হিসেবে চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করা যৌক্তিক। শুভ বলেন, বিশ্বের প্রায় একশো বাষট্টিটি দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা কমপক্ষে পঁয়ত্রিশ বছর, তার মধ্যে কিছু দেশে তা উন্মুক্ত। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে বিভিন্ন রাজ্যভেদে চাকরিতে আবেদনের সর্বোচ্চ বয়সসীমা পঁয়তাল্লিশ বছর। আমাদের উচিত উন্নত বিশ্বকে অনুসরণ করা। বিভিন্ন পর্যায়ে চাকরিতে আবেদনের সর্বোচ্চ বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সর্বনিম্ন পঁয়ত্রিশ বছর, বিসিএস ডাক্তার, মুক্তিযুদ্ধের সন্তানদের ক্ষেত্রে সাঁইত্রিশ বছর, পুলিশের এসআই ও সার্জেন্ট নিয়োগের ক্ষেত্রে তিরিশ বছর পর্যন্ত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়ার দাবি জানান তিনি। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা যে ভিডিওটি প্রকাশ করব সেটা হচ্ছে কোন দেশে সরকারি চাকরিতে প্রবেশের বয়স কত, সেসব জানিয়ে একটি সুন্দর গঠনমূলক আলোচনা করব ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনাদের সাপোর্ট একান্তভাবে কাম্য। আপনারা অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, comment, শেয়ারের মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।